অত্যন্ত বিপাকে পড়েছেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সিবিআই এর হেফাজতে দিন কাটছে তাঁর। সুপ্রিম কোর্টও তার বক্তব্য শুনতে রাজি হচ্ছে না। বিভিন্ন ক্ষেত্রে একাধিক দুর্নীতির অভিযোগ উঠে এসেছে তার বিরুদ্ধে। এমনকি প্রাক্তন স্ত্রীকে নিয়ে বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে এর আগেই। কিন্তু এরই মাঝে সন্দীপকে নিয়ে কি বলছেন তার বর্তমান স্ত্রী?
দিদি, সন্দীপ বাবুর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এগুলো নিয়ে কি বলবেন?
এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমাদের যত ধরনের ইনভেস্টিগেশন এজেন্সি আছে, আমরা তাদের সবার সাথে ফুললি কোঅপারেট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার দিদি, দিদি রেকর্ড হয়নি।
আমরা ফুললি কোঅপারেট করব।
যে অভিযোগগুলো উঠছে এই অভিযোগগুলো,
যত ইনভেস্টিগেশন, সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, এটা আপনারাও বুঝতে পারছেন।
হ্যাঁ, কেন কেন এই মিথ্যাগুলো কেন হচ্ছে তাহলে?
এগুলো সময় প্রকাশ পাবে, আপনারা বুঝতে পারছেন তো? যেটা বুঝতে পারছেন সেটা প্রকাশ করুন।
কিন্তু কাগজপত্র তো বলছে উনি ব্যাপক দুর্নীতি করেছেন, যে সমস্ত তথ্য পেয়েছে সিবিআই।
কাগজপত্রে কিচ্ছু পাওয়া যায়নি, কাগজপত্রে এখনো অবধি কিচ্ছু পাওয়া যায়নি, পাওয়া যাবেও না।
মানে আপনি বলছেন সন্দীপ বাবু কিছু করেননি?
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সেটা আপনারাও ইভেনচুয়ালি জানতে পারবেন।
হ্যাঁ, দুর্নীতির যে অভিযোগগুলো বলছে নিজের পছন্দসই ঠিকাদারদের তিনি সব টেন্ডার পাইয়ে দিতেন।
9 অগস্ট থেকেই খবরের শিরোনামে সন্দীপ ঘোষ। তদন্তভার গ্রহণের পর টানা প্রায় 15 দিনের ম্যারাথন জেরা শেষে গত 2রা সেপ্টেম্বর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। আপাতত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হেফাজতে থাকা সন্দীপের বিরুদ্ধে বিস্তর দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। নতুন নতুন সম্পত্তির হদিশও পাচ্ছেন গোয়েন্দারা। এমন আবহে স্বামীর হয়ে এবারে সাফাই গাইলেন খোদ স্ত্রী। তার স্বামীর বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। যত ধরনের ইনভেস্টিগেশন সংস্থা রয়েছে তাদের সবার সঙ্গে সহযোগিতা করা হচ্ছে বলেও দাবি করেছেন স্ত্রী। এমনকি সন্দীপের বিরুদ্ধে কোনো কাগজপত্রই পাওয়া যাবে না, মারাত্মক এই দাবি করলেন সন্দীপ ঘোষের স্ত্রী। শুক্রবার এহেন মন্তব্য করেছেন সন্দীপ ঘোষের বর্তমান স্ত্রী।
দিদি, সন্দীপ বাবুর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এগুলো নিয়ে কি বলবেন?
এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমাদের যত ধরনের ইনভেস্টিগেশন এজেন্সি আছে, আমরা তাদের সবার সাথে ফুললি কোঅপারেট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার দিদি, দিদি রেকর্ড হয়নি।
আমরা ফুললি কোঅপারেট করব।
যে অভিযোগগুলো উঠছে এই অভিযোগগুলো,
যত ইনভেস্টিগেশন, সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, এটা আপনারাও বুঝতে পারছেন।
হ্যাঁ, কেন কেন এই মিথ্যাগুলো কেন হচ্ছে তাহলে?
এগুলো সময় প্রকাশ পাবে, আপনারা বুঝতে পারছেন তো? যেটা বুঝতে পারছেন সেটা প্রকাশ করুন।
কিন্তু কাগজপত্র তো বলছে উনি ব্যাপক দুর্নীতি করেছেন, যে সমস্ত তথ্য পেয়েছে সিবিআই।
কাগজপত্রে কিচ্ছু পাওয়া যায়নি, কাগজপত্রে এখনো অবধি কিচ্ছু পাওয়া যায়নি, পাওয়া যাবেও না।
মানে আপনি বলছেন সন্দীপ বাবু কিছু করেননি?
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সেটা আপনারাও ইভেনচুয়ালি জানতে পারবেন।
হ্যাঁ, দুর্নীতির যে অভিযোগগুলো বলছে, নিজের পছন্দসই ঠিকাদারদের তিনি সব টেন্ডার পাইয়ে দিতেন।
আরজিকর কাণ্ডের সামনে এসেছে বিস্তর দুর্নীতির অভিযোগ। আদালতের নির্দেশে সেই সব দুর্নীতির তদন্ত করছে সিবিআই। তদন্তকারী সংস্থা সূত্রে খবর, শুরু থেকেই নানাভাবে অসহযোগিতা করে চলেছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। এমনকি প্রথমে সিবিআই তলবেও সাড়া দেননি তিনি। বাড়িতে তল্লাশি চালাতে গেলে সিবিআইকে টানা প্রায় 75 মিনিট বাইরে দাঁড় করিয়ে রাখা হয়, তেমনও অভিযোগ রয়েছে সন্দীপের বিরুদ্ধে। শুক্রবারেও সন্দীপের বাড়িতে অভিযান চালাতে গিয়ে প্রায় 3 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে ইডি আধিকারিকদের। সন্দীপ পত্রের দাবি, কোনো কাগজপত্রই পাওয়া যাবে না। এই মন্তব্যে শুরু হয়েছে ব্যাপক চর্চা। এত জোর গলায় কথা তিনি বলছেন কি করে? তাহলে কি তথ্য প্রমাণ এবং কাগজপত্র লোপাট করে দিয়েছেন তিনি? কেনই বা বারবার অভিযানে আসা তদন্তকারী দলকে অপেক্ষা করে থাকতে হচ্ছে বাড়ির বাইরে? কেনই বা সন্দীপের বাড়ির দরজার তালা খুলতে এতটা দেরি করা হচ্ছে? তবে কি বাড়ির ভেতরে লুকোনো কোনো তথ্য নষ্ট করতেই এহেন কাজ? উঠে আসছে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। Bureau report, Oneindia Bangla.